শুরুতেই বলে রাখি, নামজারি খতিয়ান অর্থাৎ মিউটেশন খতিয়ানে ভুল হলে আপনি কিন্তু রীতিরকম মিসকেস দায়ের করে এসিল্যান্ড সহকারী কমিশনার ভূমির কাছে খুব সহজেই প্রতিকার পেতে পারেন। তবে এর জন্য আপনি সাদা কাগজে একটি আবেদন লিখবেন আপনার ভুলের বিষয় নিয়ে, সাথে বিশ টাকার একটি কোর্ট ফি লাগাতে হবে, এর সাথে প্রয়োজনীয় কাগজপত্র সংযুক্ত করতে হবে। অনুরূপভাবে কেউ আপনার জমির নামজারি করে নিলে এসিল্যান্ড মহোদয়ের কাছেও আপনি একইভাবে মিসকেস দাখিলের মাধ্যমে সেই মিউটেশনটা বাতিলের আবেদন করতে পারবেন। প্রয়োজনীয় শুনানি শেষে কাগজপত্র ঠিক থাকলে এসিল্যান্ড সেই জমির আগের খতিয়ানে আপনাকে ফিরিয়ে দেবেন। আবার জমির নামজারি বা খারিজ খতিয়ানের মূল কপি যদি হারিয়ে যায় তাহলে সোজা আপনি থানায় গিয়ে একটি হারানো বিষয়ে জিডি করতে পারেন। জিডির কপি সহ বিশ টাকার কোর্ট ফি যুক্ত করে সাদা কাগজে এসিল্যান্ড বরাবর হারানো বিষয়ে আপনি একটি আবেদন করতে পারেন। সব কিছু বিবেচনা করে এসিল্যান্ড মহোদয় যদি সন্তুষ্ট হন যে খতিয়ানটি সত্যিই হারিয়ে গেছে, তাহলে তিনি নতুন খতিয়ান প্রদানের আদেশ।